কয়েকদিন যাবত আমরা শুনছিলাম যে কুমির আসছে। তো প্রথম দিকে শনাক্ত হয় যে 5টা কুমির আসে।
আচ্ছা,
তো দুটো হচ্ছে বড় কুমির আর বাচ্চা কুমির হচ্ছে 5টা।
5টা।
তো এরপর থেকে হচ্ছে আতঙ্ক বিরাজ করে। প্রথমত হচ্ছে বোয়ালিতে এটা প্রথম দৃশ্যমান হয়। পরবর্তী সময়ে বোয়ালি, ওই পাশে আইলকুন্ডি, এই পাশে হচ্ছে চাঁদপুরের দিকে পর্যন্ত যায়।
হুম হুম।
আতঙ্ক ছড়ানোর পরে বন বিভাগে জানানো হয়, তারা সরজমিনে আসে, তাদের জিপিএস ট্র্যাকিং মেশিন সহ অন্যান্য ইকুইপমেন্ট ওগুলোতে তারা একটা ম্যাপিং করে। ম্যাপিং করার পরে ওনারা যে রেজাল্টটা দেয়, টোটাল হচ্ছে 47টি কুমিরের অস্তিত্ব তারা শনাক্ত করে প্রাথমিকভাবে।
কুমির। আচ্ছা,
তারপরে সপ্তাহে হচ্ছে দেখা যায় যে আমাদের ইছামতি খালে বেশ কিছু কুমিরের অস্তিত্ব পাওয়া যায়। গোপালখালী যে স্কুলের মাঠ, সেই রাতের বেলা 5-7টা কুমির অনেকে দেখতে পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারপর থেকেই আমাদের বংখুরি চৌকিঘাটার লোকজন সবাই সজাগ। তো বিশেষ ফান্ড পেতে হচ্ছে তারা এই কাজটা করে।
এই কুমিরটা ধরা আর কি
সুজন ছোট ভাই ওরা এই করে।
কাজটা করছে আর কি,
হ্যাঁ, আমাদের ওই যে মোশাররফ ভাই আছে মেম্বার, উনি যথেষ্টভাবে শৃঙ্খলার সাথে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করছে। গতকাল মারামারির মতো হয়েছিল পরিস্থিতি, তো এখন সব কিছু কন্ট্রোল। বন বিভাগের লোকজন আসছে, কিন্তু এখনও ট্রাক আসেনি। ট্রাক আসলেই পরবর্তী কার্যক্রম তারা শুরু করবে, হয়তো বা নিয়ে যাবে।
নিয়ে যাবে আর কি।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।